আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
সাংবাদিকতার পাশে দাঁড়াল বেঙ্গল মিডিয়া ক্লাব। সম্প্রতি উজ্জ্বলতম ব্যক্তিত্বের উপস্থিতিতে আমাদের প্রাণকেন্দ্র বেঙ্গল মিডিয়া ক্লাব আরও প্রাণবন্ত হল। এই প্রাণময় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় শিয়ালদের কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হলে। এই অনুষ্ঠানে যুক্ত ছিল সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য পত্রিকার সাংবাদিকরা। যে সকল সাংবাদিকরা সোশ্যাল মিডিয়াতে কাজ করে কিন্তু কোনো কার্ড নেই, এমন অজস্র মানুষের পাশে চিরতরে থাকার প্রতিশ্রুতিবদ্ধ হলো বেঙ্গল মিডিয়া ক্লাব। সম্মানীয় সাংবাদিকরা কাজ করার পথে কোনো বিপদে কিংবা সমস্যায় পড়লে বেঙ্গল মিডিয়া ক্লাব পাশে থাকবে। শুধু তাই নয়, সমস্যার সমাধান করার প্রচেষ্টা করবে, এমনকি দুর্ঘটনার বিমা সহ আরও অনেক সুবিধা দেবে এই সংগঠন।
বেঙ্গল মিডিয়া ক্লাব যেভাবে সবাইকে এনে এত সুন্দরভাবে একটা প্রোগ্রাম, এটা আমার কাছে অবাক করে দিয়েছে আমাকে। আমি এই জন্য অনেক অনেক শুভেচ্ছা এই বাংলা মিডিয়া ক্লাব এবং সবাইকে ধন্যবাদ।
স্যার, আপনি কিছু বলুন।
আসতে পেরে আমি নিজেকে সমৃদ্ধ মনে করছি এবং অনেক ধন্য। এক নম্বর। দু নম্বর হচ্ছে, আমরা যে এই মিডিয়া, যে প্রেস মিডিয়া, আমরা হচ্ছি যে কোনো দেশের চতুর্থ পিলার এবং এই পিলারটা যত শক্ত থাকবে তত দেশ বিদেশ নানান জায়গা থেকে মাটির তলা থেকে উঠে খবর দিয়ে দেয়। কিন্তু কয়েকটা জায়গায় আমি লক্ষ্য করতে পেরেছি, এটা আমি রিপোর্টার হয়ে বলতে পারি, আমি জনগণের বলতে পারি, যে প্রেস রিপোর্টাররা মাঝে মধ্যে হ্যাকেল হয়, হয়তো তাকে তাড়া করা হচ্ছে, সে পড়ে যাচ্ছে, মাথা ফাটছে। এই জিনিসগুলোকে কিন্তু মানুষের বন্ধ করতে হবে, নইলে আমরা ঠিক সঠিকভাবে সঠিক খবরটা মানুষকে আমরা দিতে পারবো না।
সাংবাদিকদের যে কাজ, কঠিন কাজ, তাদের প্রতি মুহূর্তে শাসক দল এবং প্রশাসকের রক্তচক্ষু উপেক্ষা করেই কাজ করতে হয়। এই কাজকে করতে গিয়ে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই আপনারা একটা সংগঠিতভাবে, একটা ইউনিয়নগতভাবে বেঙ্গল মেডিকেল ক্লাবের অন্তর্ভুক্ত হয়ে আপনারা আজকে একত্রিত হয়েছেন, এতে আমি খুব সন্তুষ্টি। এবং যে কোনো ক্ষেত্রে একত্রিত হওয়া, সংগঠিত হওয়া এবং সেটা অবশ্যই জরুরি বলে মনে করি বর্তমান পরিস্থিতিতে। যে পরিস্থিতিতে কঠিনতম পরিস্থিতি, সেই কঠিনতম পরিস্থিতির উপরে আপনারা একত্রিত হয়েছেন এবং আগামী দিনে আমি এই বেঙ্গল মিডিয়া ক্লাবের আরও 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 কামনা করছি, তাদের আরও আজকের অনুষ্ঠানে যেমন আমি মঙ্গল কামনা করছি এবং আরও এই আগামী দিনে এই সংগঠনের আমি কামনা করি।
সাংবাদিকের।
বেশি ডিজিটাল সাংবাদিকরা বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হয় কাজ করতে গিয়ে, তাদের জন্য আপনাদের সংগঠন কি ভাবছে?
আমি তো বলবো ডিজিটালাইজেশন ভবিষ্যৎ না, ডিজিটালাইজেশন অনেকে বলছে ভবিষ্যৎ, এই কথাটার সাথে আমি ডিসিডেন্স। ডিজিটালাইজেশনই তো বর্তমান। তা না হলে আপনি ভাবুন না, এবিপি আনন্দ থেকে শুরু করে যত হাউস আছে, বড় হাউস আছে, তারা কেন ডিজিটাল মিডিয়ার দিকে ঝুঁকছে? আজকে কজন, আমি খবরের কাগজকে এখনো বলছি এটা একটা একটা কালচারাল হেরিটেজ আছে, কিন্তু কজন বলুন তো খবরের কাগজ দেখার সময় পায়? সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন, এখানে যারা উপস্থিত আছে কারোর হাতে আছে যে অ্যান্ড্রয়েড ফোন নেই, স্মার্টফোন নেই? তারা কি করছে? তারা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে তারা কিন্তু নিউজগুলো দেখছে, টাইম টু টাইম আপডেট হচ্ছে। তাহলে বড় মিডিয়া হাউসরাও তো ডিজিটালাইজেশনের দিকে ঝুঁকছে। তাহলে এই ডিসক্রিমিনেশন কেন, সেটাই আমার প্রশ্ন। এই ডিসক্রিমিনেশনের বিরুদ্ধেই কিন্তু বেঙ্গল বেঙ্গল মিডিয়া ক্লাব, তারা এই আগেও বললাম অ্যাক্রেডিটেড নন অ্যাক্রেডিটেড নয়, আমাদের সবার কথা ভাবতে হবে। যারা প্রকৃত জার্নালিস্ট, যারা পিম্প নয়, পিম্প বা দালাল নয়, আমি দালাল চক্রের বিরোধী। Pen is mightier than A K forty seven. যারা পেনকে লুকিয়ে রাখার জন্য সাংবাদিকতা করে তাদের পক্ষে আমরা নই। যারা পেনকে, পেনের দক্ষতা, পেনকে একে ফর্টি সেভেনের মতো ইউজ করে তাদের জন্য আমাদের অ্যাসোসিয়েশন। পেনকে লুকিয়ে রাখার জন্য নয়, মেরুদণ্ডকে বিক্রি করে দেওয়ার জন্য নয়। মেরুদণ্ডকে সোজা রেখে পেনকে একে একে ফর্টি সেভেন মনে করে যারা এগিয়ে চলবে তাদের জন্য আমাদের organisation Bengal media club. Secretary Kausar বাবু এবং যারা নেতৃত্ব আছে তাদের নেতৃত্বে এগিয়ে চলবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Tirthankar Mukherjee, practising advocate, Supreme Court of India and Calcutta High Court, এবং এই বেঙ্গল মিডিয়া ক্লাবের প্রেসিডেন্ট।
ইউটিউব এবং ছোটোখাটো পেপার পত্রিকা যারা বার করে তাদের বিভিন্ন রকম সম্মুখীন হতে হয় বিপদে। রাস্তাঘাটে হয়তো অনেকে অনেক সময় বলেছে দশ পয়সায় সাংবাদিক, অনেক সময় গেলে হয়তো পাঁচশো টাকা হাতে দিয়ে বলছে চলে যা, বাড়ি চলে যা, তোরা সাংবাদিক নাকি, এরকম হয়তো অনেকভাবে তারা হ্যারাসমেন্ট হয়েছে বা বিপদে পড়েছে। আমরা চাই না সেই সব মিডিয়া হাউসগুলো বা তারা যেসব ছোটো পত্রিকা, ইউটিউব চ্যানেল অথবা ডিজিটাল মিডিয়া যারা পদে পদে বিপদের সম্মুখীন হয়, আমাদের তাদের জন্যই এই চ্যানেল, এই ক্লাবটা তৈরি করা, বেঙ্গল মিডিয়া ক্লাব। যদি কোনো রকম বিপদে পড়েন, কোনো রকম ঝামেলার মধ্যে পড়েন, আমাদের বেঙ্গল মিডিয়া ক্লাবে আমরা সবসময় তাদের সাথে আছি। বা
তাদের প্রপার ট্রেনিং নেই, সেজন্য কি আপনাদের সংগঠন কিছু ভাবছে?
আমরা ট্রেনিং দেওয়ার জন্য চেষ্টা করছি। আগামী দিনে আমরা চিন্তা করব যে আমরা একটা ওয়ার্কশপ করার জন্য, যে ওয়ার্কশপের মাধ্যমে সাংবাদিকরা কীভাবে এগোতে পারে, তাদের কী সমস্যা, সেই সমস্যাগুলো আমরা দূর করার চেষ্টা করব।
আপনার নাম পরিচয়?
Kausar Ali, secretary, Bengal media club.
এই সংগঠনে পুরস্কার দেওয়া হয় অনেক বিশিষ্ট সাংবাদিকদের। উপস্থিত ছিলেন উজ্জ্বল ব্যক্তিত্ব সম্পন্ন মানুষগণ, বিশিষ্ট আইনজীবী এবং প্রেসিডেন্ট সম্মানীয় তীর্থঙ্কর মুখার্জি। তিনি প্রতিশ্রুতি দেন, কার্যক্ষেত্রে কোনো সাংবাদিক ভাই বা বোনের যদি কোনো অসুবিধার সম্মুখীন বা সমস্যা বা সামাজিক সমস্যার সম্মুখীন হন, তিনি নিজে পাশে দাঁড়াবেন। প্রতিবাদী কলম বা সংবাদ লেখনী কলম যেন কোনোদিন বন্ধ না হয় তারই কথা তিনি উচ্চস্বরে বলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেক্রেটারি কাউসার আলী, গৌরীশঙ্কর দাস, কৌস্তভ মজুমদার। সাথে উপস্থিত ছিলেন সুপ্রতিষ্ঠিত অভিনেত্রী পারমিতা ব্যানার্জি, অরুণ চক্রবর্তী, দিব্যেন্দু ঘোষ, রাহুল আমিন। এছাড়া উপস্থিত ছিলেন ভয়েস ওভার আর্টিস্ট, লেখিকা, সাংবাদিক সুনন্দা বিশ্বাস, গোপাল বিশ্বাস, মৃত্যুঞ্জয় বিশ্বাস, সানোয়ার হোসেন, আশিস বসাক, অনুপল বিশ্বাস, রবীন দত্ত প্রমুখ। ক্যামেরায় শামসাদ বেগমের সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট, News kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।